আমরা ছুটলাম আজকে গ্রাউন্ডের উদ্দেশ্যে। আমরা ছিলাম দুই গাড়ি, এখন হয়ে গেলাম চার গাড়ি। আগে ছিল চার চাকা, এখন হয়ে গেছে আট চাকা। চোখে আমার ধুলাবালি যাচ্ছে, তাই গ্লাসটা আটকায় দিলাম। এবার দেখা যাক আমাদের নিউ গ্রাউন্ডটা কোথায়, কোথায় আজকে আমরা বাইক স্ট্যান্ড করব। যদিও যদিও মেঘলা মেঘলা আকাশ, যদিও বাইক স্টান্ট হতে হতে থেমে যাওয়ার সম্ভাবনাই বেশি, তবুও আজকে আমরা বাইক স্টান্টকে ভালোবাসি। বন্ধু ছেড়ে দাও নারী, কিনে নাও একটা সুন্দর ফোর বি গাড়ি। একটা গার্লফ্রেন্ড থাকলে লুচ্চা বন্ধুদের অভাব হয় না, আর একটা ফোর বি গাড়ি থাকলে বন্ধুদের অভাব হয় না। চলে যাওয়ার কথা আমাদের গ্রাউন্ডে। এটা একটা বাজার, জানি না বাজারটার নাম কি, তবে এটা একটা বাজার। আল্লাহ, দুঃখের কথা কি বলবো ভাই, আমার এক সময় একটা অটো ছিল, সরি প্রথম থেকে বলি, দুঃখের কথা কি বলবো ভাই, আমার লাইফে আমার একটা ভ্যান ছিল। বাবা মার দুঃখ বা বাবা মার মুখ দিকে তাকিয়ে আমার একটা ভ্যান ছিল, আমি একটা ভ্যান নিছিলাম। সেই ভ্যানটাতে ভাড়া মারতাম, সকালে বের হতাম, সকালে তো সকালে বের হতাম, সকালে নামাজের পরে বের হতাম। বের হয়ে যে কোনো একদিকে গেলেই দুপুর হতে হতে আমার চার পাঁচশো টাকা ভাড়া হয়ে যেত। তারপর দুপুরে আসতাম বাড়িতে, দুপুরে বাড়িতে আইসা গাড়িটা চার্জে দিতাম, ব্যাটারি দুর্বল ছিল, ব্যাটারিটা চার্জে দিতাম। ভ্যানটা চার্জে দেওয়ার পরে আমি আবার মনে করেন যে ব্যাটারি চার্জ করে নিয়ে আবার বেরিয়ে পড়তাম ভাড়া মারার উদ্দেশ্যে। এভাবে করতে করতে একটা অটো কিনে ফেললাম, ওই যে সই অটো আর কি। অটো দিয়ে ভাড়া মারতেছি, মারতে মারতে দেখা যায় যে ভ্যান দিয়ে ভাড়া মারতে মারতে, I mean চার্জের কথাটা বলি, চার্জে দিলে হয়তো কি ভ্যান চার্জে দিলে বিশ তিরিশ টাকা প্রতিদিন চার্জ আসতো, আর বড় অটো সেটা চার্জে দিলে আপনার মাস শেষে বিল আসতো হচ্ছে পাঁচ ছয় হাজার টাকা করে, পাঁচ ছয় হাজার টাকা করে বিল আসতো। এটা দেওয়া খুব রিস্ক হয়ে যেত, গাড়ি সারা রিস্ক হয়ে যেত। তারপরও আমার লাইফে করোনা আসলো, I mean সবার লাইফে যে করোনাটা, এই করোনাটা আসলো। করোনা আসার পরে এই করোনা আসার পরে করোনার জীবনটা একেবারে ধ্বংস করে দেওয়ার পরে করোনা চলে গেল। যাই হোক, কিন্তু আমার অটোটা বিক্রি করে তো একবারে চলে গেল। কাউসার শক্ত করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো। <laughs> নতুন নতুন ভালোবাসা। ও চাবি অফ করে দিছি। যাই হোক, আমার গাড়িটা এক জায়গায় রাখি।
সাড়ে সাইড দাও।
তো আমরা চলে আসলাম আমাদের একটা নতুন রাস্তায় বাইক স্ট্যান্ড করার জন্য। তো দেখা যাক এখানে সবাই আছে, তো সবার সাথে আগে পরিচিত হই। কাকু কেমন আছেন আপনি? মাশাআল্লাহ। অপু শেষ পর্যন্ত আইসো তো না? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আশিক ভাই, এই হ্যালো,
ভাইয়া রাব্বানি।
ভাই জিসান ভাই, ওই যে রাত্রে বলছে।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
শয়তান, বুঝলে ভাইয়া?
এটা খুলেও না, কিছুই হয় না।
এই যে না খুলবে না তো, তবে
ওইটা কি, ওইটা কি?
মানে ওই ছেলেটা, মানে যে ছেলে লাগাই দিছে, ওই বললো যে হচ্ছে ব্রেকে নাকি কাজ করবে।
ও আচ্ছা আচ্ছা, ব্রেকে কাজ করার জন্য না?
ঠিক আছে, না ব্রেক নাকি পিছনে জাম হওয়ার কোনো সম্ভাবনা নাই, আশা করি স্প্রিং এর কাজ করবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, তাই হলো।
বাহ, দারুণ একটা টেকনোলজি। টেকনোলজি, হ্যাঁ মামা, টেকনোলজি, নিউ টেকনোলজি।
ও ব্রেকের, আমার তো ওই ব্রেকের ওই সিস্টেমটা নাই রে, ডিস্ক তো।
তোমারটা ডিস্ক না?